আজকে একটা গল্প শুনলাম, গল্পটা এত মনে লাগলো, মানে এত ভালো লাগলো, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। চালাক বুড়ি। একটা বুড়ি ব্যাংকে গেছে টাকা রাখার জন্য। তো ব্যাংকের ম্যানেজারকে বলছে আমি যথারীতি টাকা রাখবো। তো ব্যাংকের ম্যানেজার জিজ্ঞাসা করেছে যে কত টাকা রাখবে? তো বয়স্ক মহিলা বলেছেন যে 1.5 লাখ টাকা। তো ব্যাংকের ম্যানেজার তো অবাক যে আপনি 1.5 লাখ টাকা রাখবেন, এত টাকা আপনি কোথায় পেলেন, কি কাজ করেন আপনি? তো বৃদ্ধা মহিলাটা বলেছে যে আমি বাজি ধরি, তেমন কিছু কাজ করি না, তবে আমি বাজি ধরি। ব্যাংকের ম্যানেজার তো অবাক, বাজি ধরে আপনি এত টাকা ব্যাংকে রাখতে এসেছেন? বৃদ্ধা মহিলা বলছে বাজি ধরাটার এমন কি ব্যাপার, আমি এক্ষুনি আপনার সাথেও বাজি ধরতে পারি, আপনার চুলগুলো সব নকল। ব্যাংকের ম্যানেজার তো খুব হেসেছে যে এই বাজিতে কিন্তু আপনি হেরে যাবেন, কারণ আমার চুল নকল না, আমার চুল আসল। তো বৃদ্ধা মহিলা বললো ঠিক আছে, তাহলে বাজিটা ধরেই ফেলুন, যদি জিতে যান আমি আপনাকে 1 লাখ টাকা দেবো। তো ব্যাংকের ম্যানেজার কিছুক্ষণ ভেবে বললেন যে ঠিক আছে, বাজি ধরলাম, 1 লাখ টাকাটা কিন্তু আমিই পাবো। তো বৃদ্ধা মহিলা বলল ঠিক আছে, আজকে এর কিছু ব্যবস্থা করব না, আমি 1 লাখ টাকার ব্যাপার যেহেতু, আমি কালকে উকিল নিয়ে আপনাদের বাড়ি যাব, আপনি যদি জিতে যান বা আপনি যদি বাজিতে জেতেন তাহলে 1 লাখ টাকাটা আপনার। তো পরের দিন সকালে উকিল নিয়ে বৃদ্ধা মহিলা ব্যাংক ম্যানেজারের বাড়িতে গেছে। যেতেই ব্যাংক ম্যানেজারেরকে বৃদ্ধা মহিলা বলছে যে তাহলে এবার পরীক্ষা হয়ে যাক, আপনার চুলটা নকল না আসল। উকিলটার পাশে দাঁড়িয়ে আছে। তো বৃদ্ধা মহিলা বলছে আমি পরীক্ষা করার জন্য আপনার চুলটা কিন্তু একবার টেনে দেখতে চাই। ব্যাংকের ম্যানেজার কিছুক্ষণ ভাবলেন যে 1 লাখ টাকার ব্যাপার, চুলে একটু হাত দিতেই পারে, ঠিক আছে আপনি টানুন। সেই মুহূর্তে উকিলটা দেয়ালটা খুব মাথা ঠুকছে আর কাঁদছে যে আমার সর্বনাশ হয়ে গেল। এর কারণ হচ্ছে বৃদ্ধ মহিলাটা উকিলের সাথে বাজি রেখেছিল সে একটা ব্যাংক ম্যানেজারের চুল টেনে ধরবে, যদি সে ধরতে পারে তাহলে উকিলটা তাকে 5 লাখ টাকা দেবে। তো যথারীতি সে করে ফেলেছে। তাই উকিলটা ভাবছে কি করে ফেললো। তো অবশ্যই বৃদ্ধা মহিলাটা প্রচণ্ড চালাক। তো সেই 5 লাখ টাকাটা তিনি নিয়ে ব্যাংক ম্যানেজারকে 1 লাখ টাকা দিয়ে বাড়ি চলে গেলেন। মানে গল্পটা আমি শুনলাম ফেসবুক থেকে, বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবে।